সুপ্রভাত Kolkata, city of joy. Kolkata শহর থেকে ট্রাভেল টেস্টারের আরেকটি সম্পূর্ণ নতুন ভিডিওতে স্বাগতম জানাই আপনাদেরকে। আজকে kolkata শহরের নয়টি স্পট ঘুরিয়ে দেখাবো, কিভাবে যাবেন, কি কি দেখবেন, কত টাকা করে এন্ট্রি ফি, সমস্ত বিস্তারিত তথ্য জানাবো। দেখতে পাচ্ছেন সেই ইডেন গার্ডেন স্টেডিয়াম পার হয়ে কিন্তু আমরা hawrah bridge কিন্তু চলে এসেছি, যেটি আমাদের আজকের প্রথম স্পট। এই hawrah bridge টি কিন্তু ঐতিহ্যবাহী বলা যায়, kolkata শহরের ঐতিহ্যবাহী ব্রিজ। এই ব্রিজ কিন্তু অনেক পুরানো একটি ব্রিজ এবং এর স্থাপত্য শৈল যখন আপনি দেখবেন আপনি অবাক হয়ে যাবেন যে কত সুন্দর নিখুঁতভাবে কিন্তু এটি তৈরি করা হয়েছে। এই ব্রিজের উপর দিয়ে কিন্তু প্রতিদিন লাখ লাখ যানবাহন কিন্তু যাতায়াত করে, প্রায় দেড় লাখের উপরে কিন্তু যানবাহন যাতায়াত করে। হুগলি নদীর উপরে কিন্তু এই ব্রিজটি তৈরি করা হয়েছে, যেখানে অনেক পুণ্যার্থী কিন্তু সেই ব্রিজের পাশে একটি ঘাট রয়েছে, ওই ঘাটে কিন্তু আসেন স্নান করার জন্য। অনেক যাত্রী যারা হাওড়া স্টেশনে আসেন তারা কিন্তু এখানে স্নান করার জন্য আসেন। বলছিলাম অনেক পুণ্যার্থী এখানে আসেন, তো বিভিন্ন সেই ফুল ফল নানা ধরনের জিনিস নিয়ে কিন্তু ছোট ছোট ক্ষুদ্র দোকানিরা তারা বসেছেন এখানে। অনেক ক্ষুদ্র ব্যবসায়ী সবজি ফল বিভিন্ন পণ্য দ্রব্য নিয়ে কিন্তু তারা এই ব্রিজের দুই পাশে কিন্তু বসেন। জানি যারা পথচারী আছে তারা যখন যাওয়া আসা করে তাদের কাছ থেকে কেনাকাটি করে। বলছিলাম যে লাখের উপরে যানবাহন কিন্তু প্রতিদিন পার হয় এই ব্রিজ দিয়ে। অনেক যাত্রী সাধারণ তারা কিন্তু হেঁটে হেঁটে পার হন। তৃষ্ণা অনেক আনন্দ নিয়ে উপভোগ করছিল hawrah bridge এর সেই ঐতিহ্যবাহী hawrah bridge এর সেই স্থাপত্য শৈল। কলকাতার সেই বিখ্যাত ফলের দোকান, যেটা আসলে সব জায়গায় মোটামুটি, বিশেষ করে নিউ মার্কেটে আপনারা কিন্তু পেয়ে যাবেন এবং বিভিন্ন জায়গায়। বলছিলাম যে এটা হচ্ছে আমাদের দ্বিতীয় স্পট, হাওড়া রেল স্টেশন। এইটা কিন্তু কলকাতার সবচাইতে বিখ্যাত এবং বড় স্টেশন, যেখানে কিন্তু লাখ লাখ যাত্রী এই স্টেশনটি ব্যবহার করেন বিভিন্ন গন্তব্যে যাওয়ার জন্য। এইখানে কিন্তু অনেক দালাল টাইপের অনেক লোক আপনারা পাবেন, বিশেষ করে যারা নতুন বিভিন্ন ট্যুরিস্ট, তাদেরকে কিন্তু বিভিন্নভাবে তারা প্রলুব্ধ করে। সুতরাং ভেবেচিন্তে তাদের সাথে ডিল করবেন। ভালো হয় কাউন্টারে গিয়ে বা পুলিশ বা ওইখানকার প্রশাসনের আপনারা সাহায্য নিতে পারেন। আমরা চেষ্টা করছিলাম ওইখান থেকে সে বন্দে ভারতের টিকিট কাটা যায় কিনা, আমরা কিছুটা সেই দালালদের খপ্পরে পড়েছিলাম, কিন্তু আসলে তাদের ফাঁদে কিন্তু আমরা পা দিইনি। আপনারাও খুব সাবধানে কিন্তু তাদের সাথে ডিল করতে পারেন। hawrah bridge এবং হাওড়া স্টেশন কিন্তু একই সাথে। আমাদের তৃতীয় যে গন্তব্য সেটি হচ্ছে কিন্তু সেই victoria memorial park.
প্রিয় দর্শক, এই পার্কের এন্ট্রি ফি বা প্রবেশ মূল্য ইন্ডিয়ানদের ইন্ডিয়ান নাগরিকদের জন্য কিন্তু পঞ্চাশ টাকা, সার্কভুক্ত দেশের জন্য কিন্তু একশো টাকা করে, যেমন বাংলাদেশ, পাকিস্তান, ইন্ডিয়া এরা সার্কভুক্ত, এবং অন্যান্য ন্যাশনালিটি বা বিদেশিদের জন্য অন্যান্য দেশের পাঁচশো টাকা করে কিন্তু প্রবেশ মূল্য এখানে দেওয়া রয়েছে। খুব চমৎকার এই ভিক্টোরিয়া মেমোরিয়াল পার্কের victoria memorial park কিন্তু সেই লেক আছে, দুইটি বড় বড় পুকুরের মতো আছে, খুব চমৎকার। এই victoria memorial সম্পর্কে কিন্তু আরেকটি ভিডিও, তারপরে আপনারা দেখেছেন hawrah bridge, হাওড়া সে রেল স্টেশন সম্পর্কে কিন্তু আলাদা আলাদা করে কিছু ভিডিও আমি তৈরি করেছি, যেটা আগেই আমি আপলোড দিয়েছি। আপনারা বিস্তারিত জানার জন্য সেই সমস্ত ভিডিও কিন্তু আপনারা দেখতে পারেন। আজকে এই একটা ভিডিও আমরা তৈরি করেছি জাস্ট ইন্ডিয়া, সেই kolkata শহরের কোথায় কোথায় আপনারা ঘুরবেন, সেই নয়টি স্পটে কিভাবে যাবেন, সেই তথ্যগুলো আপনাদেরকে আমরা আজকে জানানোর চেষ্টা করব। এই victoria memorial কিন্তু নিউ মার্কেট থেকে খুবই কাছে, যে এখানে আপনি যদি উবারে হয়তো একশো, একশো দশ বা আপনি যদি এমনিতেও ট্যাক্সি ভাড়া করেন সেরকম কিন্তু একশো টাকা, একশো দশ টাকা করে কিন্তু আপনি চলে আসতে পারবেন। kolkata new market থেকে এসপ্ল্যানেডের মেট্রো রেল রয়েছে, যেটায় চড়েও কিন্তু আপনি এইখানে আসতে পারবেন। আর নিউ মার্কেটের কথা কেন বলছিলাম, কারণ ওইখানে সাধারণত বাংলাদেশ থেকে আমরা যারা আসি ট্যুরিস্ট কিংবা অন্যান্য দেশ থেকে যত ট্যুরিস্ট আসে বেশিরভাগই চেষ্টা করে কিন্তু নিউ মার্কেটে থাকার জন্য। তো আজকে আমার এই ভিডিওটি কিন্তু নিউ মার্কেট কেন্দ্রিক, ওইখান থেকে আমরা কিভাবে কিভাবে কোন কোন স্পটে যেতে পারি সেই ধারণাটা দেওয়ার চেষ্টা করব আপনাদের। খুব চমৎকার এই victoria memorial পার্কটা, যদি আপনি kolkata য় আসেন অবশ্যই কিন্তু এটা আপনার সেই ভ্রমণ লিস্টে কিন্তু আপনার থাকা উচিত। খুব বড় বড় দুইটা পুকুর রয়েছে, খুব চমৎকার।
চমৎকার একটা ফোয়ারা কিন্তু রয়েছে, যেটা পশ্চিম পাশে কিন্তু ভিক্টোরিয়া মেমোরিয়ালের খুব চমৎকার একটা ফোয়ারা। প্রিয় দর্শক, আপনি যদি ইভেন রাতেও এখানে আসেন, আপনি কিন্তু আর একটা সৌন্দর্য কিন্তু পাবেন ভিক্টোরিয়া মেমোরিয়ালের। লাইটিং থাকে চারিপাশে, খুব চমৎকার লাগে কিন্তু। প্রিয় দর্শক, এই ভিক্টোরিয়া মেমোরিয়াল কিন্তু সোমবার বন্ধ থাকে, সাপ্তাহিক বন্ধ হচ্ছে সোমবার এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের। এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের পূর্ব পাশেই হচ্ছে সেই বিড়লা প্ল্যানেটোরিয়াম এবং এসটি ক্যাথেড্রাল চার্চ, যেটি ঠিক এই ভিক্টোরিয়া মেমোরিয়ালের পূর্ব পাশে। সুতরাং আপনাদের চিন্তা করতে হবে না যে এটি কোথায় রয়েছে, কিভাবে যাব। এই ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে ঠিক পাঁচ মিনিটের হেঁটে যাওয়ার দূরত্ব কিন্তু রয়েছে, খুব অনায়াসে কিন্তু আপনারা যেতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন সেই বিড়লা প্ল্যানেটোরিয়াম, এটা কিন্তু আমাদের বাংলাদেশের সেই নভ থিয়েটার বলতে পারেন, সেই মতোই কিন্তু সেরকম ঠিক দেখতেই খুব চমৎকার একটা জায়গা। আপনি কিন্তু এখানে ওই আকাশের চন্দ্র, সূর্য, নক্ষত্র, আকাশমণ্ডল, গ্যালাক্সি, সেগুলো কিন্তু দেখতে পারবেন এইখান থেকে। বলছিলাম যে ভিক্টোরিয়া মেমোরিয়াল থেকে পাঁচ মিনিটের দূরত্বে এই বিড়লা প্ল্যানেটোরিয়াম। ঠিক এটার পাশেই হচ্ছে এসটি পল ক্যাথেড্রাল, একদম সাথে লাগানোই বলা চলে। খুব চমৎকার একটা, খুব পুরানো একটি অ্যাংলিকান চার্চ কিন্তু আপনি বলতে পারেন। খুব পুরাতন এবং খুব চমৎকার একটা স্থাপত্য শৈলী কিন্তু এই এসটি পল ক্যাথেড্রাল। এটি কিন্তু আমাদের সেই পাঁচ নাম্বার স্পট এবং বিড়লা প্ল্যানেটোরিয়াম সেটি কিন্তু ছিল হচ্ছে চার নাম্বার স্পট। এই বিড়লা প্ল্যানেটোরিয়াম এবং এই এসটি ক্যাথেড্রাল, এসটি পল ক্যাথেড্রালে কিন্তু আপনার প্রবেশ মূল্য নেই। তবে হ্যাঁ, বিড়লা প্ল্যানেটোরিয়ামের ভিতরে যদি আপনি প্রবেশ করেন, আপনার সেখানে টাকা দিয়ে প্রবেশ করতে হবে। প্রিয় দর্শক, বলে রাখি এই চার্চের মধ্যে কিন্তু ফটোগ্রাফি নিষেধ। এবার আমাদের পরবর্তী গন্তব্য, ছয় নম্বর গন্তব্য হচ্ছে রবি ঠাকুরের জোড়াসাঁকো ঠাকুর বাড়ি, যেটার সাথে বাংলাদেশে আমরা বাঙালি যারা আছি, আমাদের ঐতিহ্য, সংস্কৃতি, আমাদের আবেগ সব কিছু জড়িত রবীন্দ্রনাথ ঠাকুরের সাথে। তারই সেই স্মৃতি বিজড়িত জোড়াসাঁকো ঠাকুর বাড়িতে কিন্তু আমরা রওনা দিয়েছি। এবার আমাদের ছয় নম্বর গন্তব্য।
প্রিয় দর্শক, আপনারা যদি ট্যাক্সি করে আসেন নিউ মার্কেট থেকে দুইশো থেকে আড়াইশো টাকা কিন্তু এইভাবে ভাড়া পড়তে পারে। আর এইখানে কিন্তু ভিডিওগ্রাফি একদম সম্পূর্ণ নিষেধ। আপনি ফটোগ্রাফি করতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু পঞ্চাশ টাকা এক্সট্রা টাকা দিয়ে আপনার শুধু ফটো তোলার জন্য আপনার পঞ্চাশ টাকা করে এক একটি ডিভাইসের জন্য কিন্তু আপনার দিতে হবে। সেটি মোবাইল হোক, স্টিল ক্যামেরা হোক, আপনার কিন্তু গুনতে হবে। এবং এখানে সম্পূর্ণ ভিডিও নিষিদ্ধ। আর এই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি সম্পর্কে বিস্তারিত তথ্য কিন্তু আমাদের আরেকটি ভিডিওতে আমরা দেখিয়েছি। দয়া করে ওই ভিডিওটি যদি না দেখে থাকেন অবশ্যই লিঙ্ক দিয়ে দেব ডেসক্রিপশন বক্সে, আপনারা কিন্তু দেখে নেবেন। দেখতে পাচ্ছেন ওই জায়গাটায় ঠিক শেষ কিন্তু অপারেশন হয়েছিল এই জোড়াসাঁকো ঠাকুর বাড়িতেই কিন্তু অপারেশন হয়েছিল রবি ঠাকুরের, এবং ওইখানে কিন্তু তিনি এক সপ্তাহ পরে কিন্তু মৃত্যুবরণ করেন। অনেক স্মৃতি বিজড়িত এই ঠাকুর বাড়িতে অনেক কিছু দেখার আছে আপনাদের। আর রবি ঠাকুরের শৈশব থেকে শুরু করে তার সমস্ত কৃতিত্ব, কোথায় কোথায় গিয়েছেন, কোন কোন দেশে গিয়েছেন, সমস্ত কিছু তথ্য কিন্তু এইখানে আসলে, বিশেষ করে যারা রবীন্দ্রনাথ ঠাকুরকে পছন্দ করেন, আপনাদের জন্য চমৎকার একটি জায়গা কিন্তু জোড়াসাঁকো ঠাকুর বাড়ি। এখানে প্রবেশ করতে কিন্তু বিশ টাকা পার পার্সন আপনাদের গুনতে হবে। প্রিয় দর্শক, সাত নম্বর গন্তব্য হচ্ছে আমাদের কলকাতার তথা বাঙালির আবারও আবেগের জায়গা আমরা বলতে পারি, ইন্ডিয়ান কফি হাউস। এই গানটি শোনেননি যে কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই, এই গানটি শোনেননি এমন কেউ নেই। সেই স্মৃতি বিজড়িত কফি হাউস, যেইখানে কত শত মিটিং হয়েছে, আন্দোলন হয়েছে, কত আড্ডা এইখানে, সব কিছুই যেন স্মৃতি হয়ে রয়েছে এই কফি হাউজে। এখনও কিন্তু সেই আড্ডাটা রয়েছে। আপনারা যদি আসেন এইখানে, বয়স্ক থেকে শুরু করে কিশোর, ছোট, সমস্ত কিছু, সমস্ত ধরনের জনসাধারণ কিন্তু আপনারা এইখানে দেখতে পারবেন। ফুল কফি হাউসটা যদি আপনারা তাকান, সমস্ত কিছু কিন্তু ফুল। অনেক সময় আপনাকে এখানে এসে দাঁড়িয়ে থাকতে হবে। খুব চমৎকার লাগছিল। এখানে কত শত আন্দোলন হয়েছে, কত মিটিং হয়েছে, কত আড্ডা হয়েছে, কত নামি দামি লোকজনের। একটা তালিকা দেখছেন, মূল্য, খাবার মূল্য তালিকা। আপনারা এখানে আসলে কিন্তু আপনাদের সহজ হবে এই মূল্য তালিকা দেখে যদি আসেন। কফি হাউজে আসলে সেই আসলাম এবং খাবার খাবো না, বিশেষ করে কফি খাবো না, সেটা তো হয় না। তৃষ্ণা কিছু খাবার এইখানের সে টেস্ট করছিল, মোটামুটি খাবারের মান কিন্তু খারাপ না। সেইখানে বিস্তারিত তথ্য কিন্তু আরেকটি ভিডিওতে। কফি হাউজের সেই কফি, যেটার কারণে বিখ্যাত এই কফি হাউস, খেয়ে অবশ্যই দেখবেন, মান এবং স্বাদ দুটি কিন্তু ভালো।
এবং এই কফি হাউস এবং জোড়াসাঁকো ঠাকুরবাড়ির দূরত্ব কিন্তু খুব একটা বেশি না। আপনার আমরা একটা সিএনজি নিয়ে এসেছিলাম সেই জোড়াসাঁকো ঠাকুরবাড়ি থেকে, দেড়শো টাকা পড়েছিল ভাড়া। আপনারা ওইভাবে প্ল্যান করে কিন্তু আসতে পারেন। পরের দিন আমাদের গন্তব্য ছিল কিন্তু সেই কলকাতার সবচাইতে বড় পার্ক, ইকো পার্ক। আপনারা দেখতেই পাচ্ছেন এগারোটা থেকে আমরা শুরু করেছিলাম সেই কলকাতার নিউ মার্কেট থেকে। আপনি যদি আসেন, দেখতেই পাচ্ছেন টাইমিংটা এইখানে। কলকাতার নিউ মার্কেট থেকে যদি আপনি আসেন, আপনার কিন্তু পাঁচশো, সাড়ে পাঁচশো থেকে ছয়শো, সাড়ে ছয়শো টাকা কিন্তু ট্যাক্সি ভাড়া দাম ভেদে পড়তে পারে। দেখতেই পাচ্ছেন এইখানে একটা ট্রেন স্টেশন আছে, যেটা আপনার এই সেই পুরো পার্কটা, ইকো পার্কটা কিন্তু আপনাকে ট্রেনের মাধ্যমে ঘুরে দেখাবে, দেখানো হবে। খুব সুন্দর এই পার্কটি কিন্তু তৈরি করা হয়েছে। পুরো মাঝখানে হচ্ছে লেক এবং চারিপাশে বিভিন্ন স্থাপনা রয়েছে, যেটা অবশ্যই আপনার দৃষ্টি কাড়বে। দেখতেই পাচ্ছেন সেই প্যারিসের আইফেল টাওয়ার। অনেকে এখানে এসে কিন্তু বিভিন্ন অ্যাক্টিভিটিস আছে, আপনি কিন্তু সাইকেলিং করতে পারবেন, এখানে বোটিং করতে পারবেন, আরও নানা ধরনের কিন্তু অ্যাক্টিভিটিস এখানে রয়েছে। বিস্তারিত কিন্তু একটি ভিডিও আমরা করেছি, সেইখানে কিন্তু আপনারা দেখে নিতে পারবেন। অবশ্যই লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। ট্রেনের যেটি আপনারা দেখছিলেন, ট্রেনে করে যদি আপনারা ঘোরেন নন এসির ক্ষেত্রে কিন্তু একশো পঞ্চাশ টাকা এক রাউন্ড আপনাদেরকে ঘুরিয়ে দেখানো হবে। ট্রেনে করে যদি ঘোরেন একশো পঞ্চাশ টাকা পড়বে আপনার নন এসি, এবং এসির ক্ষেত্রে কিন্তু দুইশো পঞ্চাশ টাকা পড়বে ভাড়া। এখানে কিন্তু শিকারা রাইডিং আছে, প্যাডেল বোটিং আছে, টিউ সাইকেলিং আছে, রোয়িং আছে, স্পিড বোট আছে, বার্ড ওয়াচিং আছে, গান শুটিং আছে, আর্চারি আছে, এরকম নানা অ্যাক্টিভিটিস কিন্তু এখানে রয়েছে। এখানে অনেক গার্ডেন রয়েছে, খেলাধুলার জায়গা রয়েছে, ফ্রুট গার্ডেন, ফুড কোর্ট, অনেক কিছু, মিউজিক্যাল ফাউন্টেন রয়েছে এখানে, টি গার্ডেন রয়েছে, মাস্ক গার্ডেন রয়েছে। আপনারা যদি এই ট্রেনে করে ঘোরেন, দেখতেই পাচ্ছেন সেই আইফেল টাওয়ার, এইটি কিন্তু এক কোনায়। এবং এই পার্কের আরেকটি বই বিশেষত্ব আছে কিন্তু, এইখানে কিন্তু সেই সেভেন ওয়ান্ডার্স রয়েছে, যেটি আমরা আপনাদেরকে অবশ্যই ঘুরিয়ে দেখাবো। এবং এই পার্কের কিন্তু এন্ট্রি ফি ছিল তিরিশ টাকা পার পারসন, এন্ট্রি ফি হচ্ছে তিরিশ টাকা।
এই পার্কের মাঝখানে কিন্তু একটা আইল্যান্ডের মতো রয়েছে ছোট, সেই যেইখানে কিন্তু আপনারা রেস্টুরেন্ট পাবেন। দেখতে পাচ্ছেন দূরে সেই লেকটার মাঝখানে, এবং সেইখানে কিন্তু রেস্টুরেন্ট রয়েছে, আপনারা ইভেন থাকার জন্য কিন্তু জায়গা পেয়ে যাবেন। ছোট্ট শিশুটি অনেক আনন্দ নিয়ে ট্রেনে মজা করে ঘুরছিল তার পিতামাতার সাথে। খুব চমৎকার আসলে ট্রেনটা যখন আপনি ঘুরবেন, এই একশো পঞ্চাশ রুপি কিন্তু আপনার উসুল হয়ে যাবে। খুব চমৎকার দৃশ্য আপনারা কিন্তু দেখতে পারবেন এই ট্রেন থেকে। বলছিলাম অনেক গার্ডেন রয়েছে এইখানে, ছোট ছোট আলাদা আলাদা করে ফাউন্টেন রয়েছে, ফাউন্টেন, অনেক খাবারের দোকান কিন্তু এই এইখানে রয়েছে, যে যেগুলো কিন্তু আপনাদের যদি কখনো ক্ষুধার্ত হন। দেখতেই পাচ্ছেন সেই দার্জিলিংয়ের বিখ্যাত ঘুম স্টেশন, টয় ট্রেন দেখতে পাচ্ছেন, এটিরও কিন্তু স্যাম্পল এইখানে রয়েছে। আপনারা এই পার্কটিতে কিন্তু আসলে আসলে অনেক দেখতে পাচ্ছেন সুন্দর একটা স্থাপত্য, অনেক সুন্দর সুন্দর জায়গা কিন্তু দেখতে পাবেন। রোজ গার্ডেন বলছিলাম, অনেক গার্ডেন রয়েছে, ফুলের গার্ডেন রয়েছে, ফলের গার্ডেন রয়েছে। হেঁটে ঘুরতে কিন্তু আপনাদেরকে একটু কষ্ট পোহাতে হবে। মাস্ক গার্ডেন দেখছেন, টয় ট্রেনে করে ঘুরতে পারেন পুরো পার্কটা। এবং সেই সাথে কিন্তু বলছিলাম যে এই পার্কেরই আরেকটা এরিয়া রয়েছে, যেখানে কিন্তু সেই সেইখানেই যাচ্ছিলাম তৃষ্ণার আমি, দেখতেই পাচ্ছেন এইখানে সেই টিকিট কাউন্টার, সপ্ত আশ্চর্য, যেটা রেপ্লিকা, রেপ্লিকার সপ্ত আশ্চর্য কিন্তু এখান থেকে আপনি দেখতে পারবেন। প্রাইস হচ্ছে তিরিশ টাকা পার পার্সন এন্ট্রি ফি দিয়ে কিন্তু এখানে প্রবেশ করতে পারবেন। মিশরের সেই গিজার পিরামিড দেখছেন, এটি হচ্ছে আমাদের অষ্টম নাম্বার সেই ঘোরার জায়গা। খুব সুন্দর ছোট ছোট পিরামিডগুলো সাজিয়েছে। কলসিয়াম আপনারা দেখতেই পাচ্ছেন, সেই কলসিয়াম আপনারা দেখতে পাচ্ছেন ইতালির রোম নগরীর সেই কলসিয়াম।
অনেক ইতিহাস বহন করে কিন্তু এই কলোসিয়াম। এইখানে মানে যেটা, এটা হচ্ছে রেপ্লিকা, কিন্তু আসলে রোমে যেটি রয়েছে কলোসিয়াম, সেইখানে কিন্তু কিছুটা এটা স্টেডিয়ামের মতো। এইখানে অনেক দর্শক আসতো, অনেকে আসতো। এইখানে অনেক পশু পাখি দ্বারা অনেক শাস্তির ব্যবস্থা করা হতো, মানুষকে আক্রমণ করতো পশু পাখি, এরকম নানা জাতীয় অত্যাচারের স্মৃতি বহন করে কিন্তু কলোসিয়াম। তারপরে দেখতে পাচ্ছেন সেই চীনের great wall, China great wall আপনারা দেখতে পাচ্ছেন, অবশ্যই রেপ্লিকা দেখছেন। এই সপ্তম আশ্চর্যেরও কিন্তু একটা আলাদা করে ভিডিও দেওয়া আছে, অবশ্যই ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা একটু দেখে নেবেন। সেইখানে বিস্তারিত কিন্তু বলেছি আমি এবং দেখিয়েছি আরও বিস্তারিত আপনাদেরকে। দেখতেই পাচ্ছেন তাজমহল, যেটি প্রেমের নিদর্শন হিসাবে শাহজাহান তার স্ত্রী মমতাজের জন্য তৈরি করেছিল। আসলে এই তাজমহল কিন্তু রেপ্লিকা দেখছেন আপনারা, তাজমহলের রেপ্লিকা। কিন্তু আমি অবশ্যই কোনো একদিন আপনাদেরকে সেই দিল্লির আগ্রার যে তাজমহল রয়েছে, আসল রিয়েল যে তাজমহল রয়েছে, অবশ্যই কোনো এক সময় ঘুরে দেখাবো। সেই সাথে সাথে অবশ্যই আমি আরও বলছি, মোয়াই মূর্তি দেখছেন আপনারা, অবশ্যই এই সমস্ত জায়গা কোনো একদিন হয়তো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমি সরাসরি। বারোশো পঞ্চাশ থেকে পনেরোশো সালের মধ্যে কিন্তু রাপা লুই লোকদের দ্বারা এই সুন্দরভাবে খোদাই করা মানব মূর্তিগুলো পূর্ব পলিনেশিয়ার ইন্টার দ্বীপে কিন্তু বানানো হয়েছিল এই মোয়াই মূর্তি। ক্রাইস্ট অফ রিডিমার, যেটা বাংলায় যদি আমি বলি যীশু খ্রিস্ট ত্রাণকর্তা, তার একটি মূর্তি, যেটা কিন্তু ব্রাজিলের রিও রিও ডি জেনিরোতে এটি তৈরি করা হয়েছে। দেখতেই পাচ্ছেন সেই পেট্রা। পেট্রা হচ্ছে একটি প্রাচীন আরব শহর এই পেট্রা, যেটি বর্তমান জর্ডানের দক্ষিণ পশ্চিম শহর ওয়াদি মুসার ঠিক পূর্ব পূর্বে হুর পাহাড়ের পাদদেশে কিন্তু এর অবস্থান।
এখানে কিন্তু খাবারেরও সুন্দর দেখতেই পাচ্ছেন যে চমৎকার, মনে হচ্ছে একটা গুহার মধ্যে একটা ছোট ফাস্টফুডের দোকান, খুব সুন্দর লাগছিল। বিশ্ব বাংলা ক্যাফে, এইটা কিন্তু আপনি আপনার চোখে পড়বে সেই ইকো পার্কে যাওয়া আসার পথে। খুব চমৎকার একটা জায়গা, ভাসমান একটা রেস্টুরেন্ট। আসা যাওয়ার পথে এরকম নানা সুন্দর সুন্দর স্থাপনা, আইকনিক কলকাতার অনেক স্থাপনা কিন্তু আপনাদের চোখে পড়বে। প্রিয় দর্শক, kolkata শহর যেইখান থেকে বলেছিলাম আপনারা ঘুরে দেখবেন বিভিন্ন জায়গা, সেই নিউ মার্কেট এলাকার কিন্তু একটা জায়গা আজকে আপনাদেরকে একটু দেখাতে চাই। এইখানে মূলত বাসের কাউন্টারগুলো, বাংলাদেশে যাওয়ার, বাংলাদেশ থেকে আসার বিভিন্ন গন্তব্যে যাওয়ার বাসের কাউন্টারগুলো এখানে রয়েছে, মানি এক্সচেঞ্জ রয়েছে। এবং সবচাইতে জরুরি যে বিষয়টা আমি বিশেষ করে বাংলাদেশ ট্যুরিস্টদের জন্য আমি জানাতে চাই যে এইখানে সেই রেস্টুরেন্ট রয়েছে দুটো, যেটা আসলে আপনি বাংলার বাঙালি খাবারের একদম রিয়েল স্বাদ পাবেন, ঢাকা মেজবান এবং চিটাগাং রেস্টুরেন্ট, যেটি কিন্তু এইখানে আসলে কিন্তু আপনি পুরো একদম বাংলাদেশি খাবারের স্বাদ পাবেন। দেখছেন সেই ইন্ডিয়ান মিউজিয়াম, এটি কিন্তু নিউ মার্কেটের একদম কাছে। এটা কি এটা এটাতে কিন্তু আমরা প্রবেশ করিনি, কারণ সেই সার্কভুক্ত দেশ বা ফরেনারদের জন্য কিন্তু পাঁচশো টাকা করে, পাঁচশো রুপি করেছিল, যার কারণে কিন্তু এইখানে প্রবেশ করিনি। যাদের সুযোগ থাকবে অবশ্যই প্রবেশ করতে পারেন, দেখতে পারেন ইন্ডিয়ান মিউজিয়াম। এখন আমরা অবস্থান করছি সেই kolkata new market এর, যেইখানে সমস্ত ট্যুরিস্টদের একদম আসল জায়গা, যেইখানে আসে শপিং করার জন্য, ঘুরে বেড়ানোর জন্য। অনেক ফাস্টফুডের দোকান রয়েছে, অনেক খাবার প্রেমীরা তারা এখানে অনেক খাবার খেয়ে থাকেন। সেই নিউ মার্কেটে কিন্তু এখন আমরা অবস্থান করছি। তার কিছুটা অংশ আপনাদেরকে একটু দেখাচ্ছি, যারা কখনো দেখেননি ইন্ডিয়ান নিউ মার্কেট তারা দেখে নিতে পারেন, প্ল্যান করছেন আসবেন। প্রিয় দর্শক, চেষ্টা করেছি সেই কলকাতার সেই বিশেষ করে নয়টি জায়গা আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর জন্য, দেখা দেখানোর চেষ্টা করেছি, বিভিন্ন তথ্য দেওয়ার চেষ্টা করেছি। অবশ্যই যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে আমি বলবো আমাদের চ্যানেলটিকে প্রথমে লাইক করবেন, অবশ্যই শেয়ার করবেন বন্ধুবান্ধবের সাথে। মূল্যবান যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই আপনারা জানাবেন। সেই সাথে সাথে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রথম যে ভিডিওটি আমরা আপলোড করব তার নোটিফিকেশন কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখছেন সেই নিউ মার্কেটের খাবারের সেই জোন, যেখানে বিভিন্ন ফাস্টফুডের দোকান রয়েছে। প্রিয় দর্শক, কেমন লেগেছে আমাদের এই ভিডিওটি অবশ্যই আমাদের পাশে থাকবেন সর্বদা। আর পরবর্তী নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে আবার আপনাদের সাথে আমাদের দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং Travel Taster-এর সাথেই থাকবেন।